আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন আমরা এখন আছি বর্তমানে ভাসানচরে। আমরা এখন ভাসানচরে প্রায় বনের কাছে আছি। আমরা আপনাদেরকে এখন বনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব হয়। তো সবাই সাথে থাকবেন আমাদের। চলুন দেখা যাক বনের পাশটা ঘুরে। এই যে দেখুন বন্ধুরা, বনের দুই পাশে বন, দুই পাশে বনের দুই পাশ জুড়ে রাস্তা হইতেছে। এই রাস্তাটা একবারে বেড়িবাঁধ পর্যন্ত গেছে। আমরা সকলে জানি পাশেই বেড়িবাঁধ হইতেছে, বেড়িবাঁধ পর্যন্ত পুরো বনটা, বনের মাঝখান দিয়ে রাস্তাটা যাইতেছে। তো চলুন আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি সকল জিনিস। এই যে দেখুন বনগুলো, এই যে দেখুন এখানে বনের পাশে পাশে কতগুলো শিকড়। এই পাশটা। তো চলুন আমরা বনটা বেয়ে বেয়ে বেড়িবাঁধের ওইদিকে যাওয়ার চেষ্টা করি। এই দেখুন বন্ধুরা, এখানে অনেক প্রজাতির পাখি দেখা যায়। অবশ্য আমরা পাখি বা ঘুঘু পাখি, বিভিন্ন রকমের পাখির আওয়াজ শুনতেছি অলরেডি। এই যে দেখুন আমরা প্রায় বনের এদিক দিয়ে পানির লাইন গেছে অবশ্য এই পাশটা দিয়ে। এই দেখুন এটা হচ্ছে ভাসানচর। এই যে দেখুন বন্ধুরা, বনের দুই পাশ জুড়ে মাঝখানে রাস্তা হইতেছে, দুই পাশে বন। এখানে অনেক ধরনের প্রজাতির পাখি দেখা যায়, বিশেষ করে সাদা বক দেখা যায় অনেক, কালো কালো।
চলুন এদিকে একটু যাই, একটু যাই।
সব জায়গায় এরকম ফাঁকা ফাঁকা, বুঝছো?
হুম
ওই কাজ দূরের থেকে দেখা যায় ঘন, কাছে আইলে এরকম
হুম ও মানে হুম
এমন বন আছে, বুঝছো? ভিতরে ঢুকবা চিনতি না, ভিতরে ঢুকলে।
এই যে দেখুন, এটা কিন্তু বনের ভিতরেই, জায়গায় জায়গায় খালি, আবার জায়গায় জায়গায় গাছ আছে আর কি। হ্যাঁ, রাস্তা আবার মনে হয় যে রাস্তা করছে এখানে, বিভিন্ন জায়গায় রাস্তার মতোই আছে।
সব জায়গায় এরকম। এটা দেখতো, এটা ওটা তো দেখি।
আমাদের সাথে আছে আমাদের বাতেন ভাই।
এরপরে এই যে এনারটা উঠা,
এই যে দেখুন, এই গাছগুলোতে ফুল আসছে।
আচ্ছা, যে ফুলটি উঠা, ফুলটি
হুম হুম আবার এগুলোতে কিসের ফল? এই এগুলো আরেক ধরনের গাছ, এগুলো ফল।
ফল,
হ্যাঁ, এগুলো খাওয়া যায় বাতেন ভাই?
এটা ফল খাওয়া যায়।
খাওয়া যায়। আপনারা খাইছিলেন? কেমন মিষ্টি?
হ্যাঁ, ফল খাওয়া যায়। আরে বড় যে মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি হয়। হ্যাঁ, ও
আমি আপনার কাকা আজাদ ভাই ঘুরতে যাই গিয়া খাইছিলাম, ও ওইখানটা খাইলাম।
হ্যাঁ, ফলগুলা।
ওই যে নেভি গো গাড় যেটা আছিল ফার্স্টে,
হুম ওই দিক দিয়ে ফল এগুলো বড় বড় হয়।
বুঝলেন? এই যে বড় হয়, এটা বড় হয়, বড় হয়।
হ্যাঁ, এই যে দেখুন ফল, এই যে দেখুন বনগুলো, বনের ভিতরে ভিতরে আবার বালু রাখছে। হ্যাঁ,
এই বালু জান রাখছেন না, উঠে এলাম না, ওই যে গাছ চলতেছে।
এই যে দেখুন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য আসতেছে। এই যে দেখুন বন্ধুরা,
ছাগল উঠা, ছাগল উঠা, ছাগল উঠে আবার এই যে ছাগল,
এই যে দেখুন এখানে রোহিঙ্গা যারা আছে তারা এখানে ছাগল পালে, এই ছাগলগুলো।
হ্যাঁ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা উঠা দুই সাইডে দেখা যায় কত সৌন্দর্য।
এই যে দেখুন, হ্যাঁ কত সুন্দর জায়গা দেখছেন বন্ধুরা।
ছাগল উঠেছে,
হুম
ছাগল হতে একবার রাম ছাগল
হুম
ছাগলের কান্দি কত বড় বড়।
এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে মেন রাস্তা, মূল ফটকটা এটা। এখানে চারটা রোড চারদিকে, অনেক প্রশস্ত রাস্তাগুলো। এই যে দেখুন, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, অনেক প্রশস্ত রাস্তাগুলো। এই যে দেখুন, এগুলো হচ্ছে রোহিঙ্গাদের থাকার ঘর। চলুন আমরা আপনাদেরকে ঘরের ভিতরে গিয়ে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে রান্নাঘর, রোহিঙ্গাদের থাকার পাশে থাকার ঘর, এটা হচ্ছে রান্নাঘর। এই একটা কল আছে আবার প্রত্যেকটা ঘরে ঘরে। এই যে দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে রোহিঙ্গাদের থাকার ঘর। এখানে অবশ্য এখনো কেউ থাকে না। টয়লেটের ব্যবস্থা, ওয়াশরুম। এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ঘরে সোলারের ব্যবস্থা আছে অবশ্য। সামনেই পানির ট্যাঙ্কি, চারটা করে পানির ট্যাঙ্কি। এই হচ্ছে ঘরগুলো, প্রত্যেকটা ঘরে চারজন করে থাকার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলোতে আরও বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।